নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। আমি আলোচনা করব ফার্স্ট মে বৃহস্পতির গোচর, গুরু বৃহস্পতির গোচর হচ্ছে বৃষ রাশিতে। মকরের মানুষেরা কেমন থাকবে, মকরের মানুষদের, মকরের জাতক জাতিকাদের উপর কী প্রভাব পড়বে, এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। গুরু বৃহস্পতি জ্ঞানের কারক, ভাগ্যের কারক, ধন, আয়ু, সন্তান, ব্যবসার কারক, বৈবাহিক জীবনের কারক, ধর্মকর্মের কারক দেবগুরু বৃহস্পতি। সুখ সমৃদ্ধির রাশি বৃষ রাশিতে ফার্স্ট মে দু হাজার চব্বিশ গোচর করবে। আমাদের জন্মছকে তো ফার্স্ট মে দু হাজার চব্বিশে গোচর করবে, যেখানে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবে। আমাদের জন্মছকে যেভাবে বৃহস্পতি বসছে, যে বৃহস্পতি বসেছে, প্রত্যেকটা মানুষের জন্মছকে বৃহস্পতি একটা যেখানেই বসুক না কেন, প্রত্যেকটা তো ঘর এক একটা ভাবের ঘর, কোনোটা সন্তানের ঘর, কোনোটা আয়ের ঘর, ব্যয়ের ঘর, কোনোটা পড়াশোনার, এইভাবে যে প্রত্যেকটা এক একটা ভাব আছে। তো জন্মছকে যে ভাবে বৃহস্পতি বসছে সেই ভাব কোথাও না কোথাও বিশেষ গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ বৃহস্পতির এই গোচর। বৃহস্পতি কুবের স্বরূপ, অর্থাৎ কুবের সমান। যখন বৃহস্পতির কথা আমরা বলি, আমাদের ধন অর্থের কথা আমাদের মাথায় চলে আসে। বৃহস্পতি ধন সম্পদ কুবেরের সমান। আর বৃহস্পতি আসছে লক্ষ্মী রাশিতে, শুক্রকে লক্ষ্মী বলা হয়। কালপুরুষের যে কালপুরুষের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি হচ্ছে অর্থের রাশি। বৃষ রাশি হচ্ছে কালপুরুষের দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি তো ধনভাব, অর্থের রাশি, সেকেন্ড হাউস যেটা হয় আপনারা জানেন, সেকেন্ড হাউস অর্থের ঘর, সঞ্চয়ের ঘর। তো বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি হচ্ছে অর্থের রাশি, আর এটা শুক্রের ঘর, শুক্রকে লক্ষ্মী বলা হয়। বারো বছর বাদ দেবগুরু বৃহস্পতি আর এক গুরু শুক্রের রাশি বৃষ রাশিতে গোচর করবে। দুই গুরু বৃহস্পতি এবং শুক্র দুজনেই জ্যোতিষ সাহিত্যে সঙ্গীত, সৌন্দর্যতার সম্মান, আপনার ধন, সন্তান, বিবাহ, বিবাহের কারক বলে মানা হয়। বৃহস্পতি এক বছর একটা রাশিতে থাকে। বৃহস্পতি একরকম যে একটা রাশিতে থেকে সমানভাবে ফল দিয়ে যাবে তা কিন্তু নয়। এক এক একটা বছর অর্থাৎ ফার্স্ট মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বৃষরাশিতে থাকবে। এই একটা বছর যখন বৃষরাশিতে থাকবে তখন সমানভাবে কিন্তু ফল দিতে সে পারবে না, কারণ এই সময় বৃহস্পতি এই একটা বছরের মধ্যে অস্ত যাবে, বক্রি হবে, নক্ষত্র পরিবর্তন হবে। সুতরাং মকরের মানুষদের ওপর কখনো খুবই ভালো ফল দেবে। ফিফথ হাউসে বৃহস্পতির গোচর মকরের মানুষদের ভালো ফল দেবে, কিন্তু কখনো সখনো এই এক বছরের মধ্যে যখন এই পরিবর্তনগুলো ঘটবে, নক্ষত্রের পরিবর্তন, বক্রি হবে, অস্ত যাবে, সেই সময় কিন্তু কিছু নেগেটিভ প্রভাবও পড়বে মকরের মানুষদের ওপর। গুরু বৃহস্পতির ভূমিকা প্রতিটি মানুষের জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্রে গুরু বৃহস্পতি জ্ঞানের কারক, বিবাহের কারক, সন্তান, শিক্ষা, ভাগ্য, কর্মের কারক, আয়ুর কারক, বৈবাহিক জীবনের কারক। বৃহস্পতি যদি শুভ থাকে তাহলে আমাদের জীবনে গুরুর গোচরের ফল খুবই সুখদায়ক হয়, কারণ বলা হয়ে থাকে বৃহস্পতি গোচরে সন্তান প্রাপ্তির যোগ, বিবাহ যোগ, নতুন চাকরি, নতুন ব্যবসা গুরুর গোচরে গোচরে আসার ফলেই গুরুর শুভ প্রভাব ফল দিতে থাকে। আমরা দশা আমাদের দশান্তর দশা ভালো থাকুক আর খারাপই থাকুক, মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে পঞ্চমভাবে গুরুর গোচর খুবই শুভ ফল নিয়ে আসবে। আমি গোচরের দৃষ্টিকোণ থেকে বলছি, বৃষরাশিতে বসে গুরু পঞ্চম দৃষ্টি আপনার ভাগ্যভাবে বসে কেতুর উপর দৃষ্টি পড়বে, আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে, আধ্যাত্মিকতা বাড়বে, সরি আধ্যাত্মিকতা বাড়বে, ভাগ্য আপনাদের যথেষ্ট ভালো থাকবে, ভাগ্য সাপোর্ট দেবে। আমরা বলে থাকি না, আমার ভাগ্যটাই খারাপ, আমার কপালটাই খারাপ। ভাগ্যের সাপোর্ট আপনারা আপনারা এই বৃহস্পতির পঞ্চম ভাবে যে গোচরটা হবে আপনার, আপনি কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। মকরের ক্ষেত্রে বৃহস্পতির গোচর খুবই শুভ ফল দিয়ে তো আসবেই। আপনি এই সময় কোনো গুণী ব্যক্তির গুণমান গুণী মানুষের সান্নিধ্যে আসবেন এবং এই বৃহস্পতির গোচরে যে আপনাকে সেই গুণী মানুষ আপনাকে সুবুদ্ধি দেবে, সঠিক রাস্তা দেখাবে, আপনার সমস্যাগুলো শেয়ার করবেন। আপনি সমস্যাগুলো যখন শেয়ার করবেন তিনি সমস্যাগুলো সলভ করারও রাস্তা দেখাবেন। পঞ্চমস্ত বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনার আয় ভাবকে দেখছে।
আপনি আগামী দিনে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে কিছু করতে চাইছেন, যেমন ব্যবসাটাকে বড় করতে চাইছেন বা চাকরির পাশাপাশি ব্যবসা করতে চাইছেন, সেটা অফলাইনে হোক বা অনলাইনে হোক, নতুন কোনো প্রজেক্টে হাত দিতে চাইছেন, অর্থাৎ যেখান থেকে আপনার কিছু আর্ন হতে পারে, সেক্ষেত্রে মকরের মানুষেরা সাকসেস হবেন। পঞ্চমস্থ বৃহস্পতি সন্তান সুখ দেবে। আপনি সন্তান নেবার চিন্তাভাবনা করছেন বা দীর্ঘদিন ধরে সন্তান আসেনি, পঞ্চমস্থ বৃহস্পতি আপনাকে সন্তান প্রাপ্তির সুযোগ দেবে। বিবাহের দিকটাও বৃহস্পতি, গুরু বৃহস্পতি দেখবে। বিবাহ আটকে ছিল বা বিভিন্ন কারণে লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ হোক আটকে ছিল, সেই জায়গাটা গুরু বৃহস্পতি দেখবে। বৃহস্পতি এডুকেশনকে, এডুকেশন খুব ভালো হবে আপনাদের, প্রেমকে দেখবে। হায়ার স্টাডির ক্ষেত্রে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে এগোচ্ছেন, আপনি সাকসেস হবেন। যে সমস্ত মকরের মানুষেরা চাকরির জন্য পরীক্ষা দিয়েছেন, গুরুর গোচরে এবছরে ধরুন এক বছর হলো দু বছর হলো পরীক্ষা দিয়েছেন, তার কোনো খবর বেরোলো না, পরীক্ষা দিয়েছেন কোনো খবর নেই, কোনো কোনো কিছু নেই, তো গুরুর গোচরের পর খবর বেরোবে এবং আপনার আপনি পজিটিভ খবরই পাবেন, ভালো খবর পাবেন। আপনি দেখবেন আপনার জন্মছকে বৃহস্পতির পজিশনটা কোথায়, কোথায় বৃহস্পতি বসে আছে এবং কোনো অশুভ অশুভ গ্রহের দৃষ্টি পড়ছে কি না। বৃহস্পতি আপনার খারাপই থাকুক ভালোই থাকুক, আপনি কি করবেন? আপনি আপনি করবেন কি, আপনি গোটা হলুদ নেবেন, শুকনো যে গোটা হলুদগুলো পাওয়া যায়, শুকনো গোটা হলুদ নেবেন, ওটা বাজারে বেনের দোকানে কিনতে পাওয়া যায়। চার পাঁচটা গোটা হলুদ নেবেন, গাঁটওলা গাঁটওলা গোটা হলুদ নেবেন। সেই গোটা হলুদটা আপনি যে বালিশে মাথা দেন সেই বালিশের মধ্যে ভরে দেবেন, গোটা হলুদ ভরে দেবেন, গাঁট থাকে যেন সেই হলুদে। আপনি বাজারে বেনের দোকান থেকে পেয়ে যাবেন। এছাড়া আপনি কি করবেন, আপনি হলুদ রঙের মিষ্টি, হলুদ রঙের ফুল, ধরুন আপনি কোনো রিলেটিভের বাড়িতে যাচ্ছেন বা কোনো মন্দিরে যাচ্ছেন, পুজো দেবেন, সেখানে হলুদ রঙের ফুল দিন। রিলেটিভের বাড়ি যাচ্ছেন, হলুদ রঙের মিষ্টি নিয়ে যান বা গিফট দেবেন, হলুদ রঙের যেটা দেবেন সেটা যেন হলুদ কালার হয়। এইভাবে হলুদ রঙটাকে আপনাকে নিতে হবে। বৃহস্পতি আপনার খারাপই থাকুক আর ভালোই থাকুক, এতে আপনার ক্ষেত্রে খুব ভালো হবে। আপনি এইভাবে চলুন। বৃহস্পতির পজিশন যেমনই থাকুক না কেন, বৃহস্পতির গোচরে আপনি খুব ভালো শুভ ফল পাবেন এবং কোনো অশুভ আপনার জন্মছকে অশুভ গ্রহের দৃষ্টি থাকলে সেইটা কেটে যাবে এবং গোচরের ফলটা আপনার ক্ষেত্রে পজিটিভ ফল হবে। এইভাবে আপনি চলতে থাকুন। এছাড়া আপনি কি করবেন, যদি পারেন কাঁচা হলুদ বাজারে কিনতে পাওয়া যায়, কাঁচা হলুদ এক টুকরো করে কাঁচা হলুদ আপনি ডেলি খান, তাতে অনেকটা উপকার পাবেন। আপনার এই এই যেগুলো বললাম এইগুলো থেকে অনেকটা পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। আপনার গুরুর গোচরে আপনি ভালো আর্থিক দিক বলুন, আপনি যে দিকটা নিয়ে আপনার আটকে আছে সেই দিকটা গুরুর গোচরে ক্লিয়ার হয়ে যাবে। তবে একটা যে নেগেটিভটা থাকছে, দ্বাদশপতি বৃহস্পতি পঞ্চমে বসছে, মকরের পঞ্চমে বসছে, দ্বাদশপতি বৃহস্পতি পঞ্চমে বসছে। এই যে নেগেটিভ ফলটা হচ্ছে, কি হচ্ছে, আপনার প্রচুর খরচা হবে, খরচা আপনার বাড়বে। আপনি ধরুন কারণে হোক অকারণে হোক, প্রেমের জন্য বন্ধুর সঙ্গ থেকে বন্ধুর সঙ্গে থেকে ফ্যামিলি নিয়ে কোথাও বেরোলেন, খরচা আপনার বাড়বে, ব্যয় সাংঘাতিক হবে। অকারণে জানলেন না বুঝলেন না ইনভেস্ট করে ফেললেন, বা শেয়ার মার্কেটে ধরুন চারটে টাকা ফেলে দিলেন, ওখানে কিছু পয়সা লাগিয়ে দিলেন, সে পয়সা মাল নেমে গেল, পয়সা ঢুকে গেল, সেখানে কিছু ক্ষতি হবে। কিন্তু যা করবেন শেয়ার মার্কেটে কাজ করলে টুকটুক করে পয়সা লাগাবেন, অল্প অল্প করে পয়সা লাগাবেন, একবারে বেশি দেবেন না। আর ইনভেস্ট করবেন খুব বুঝে দেখে শুনে, সব রকম খবর খবরাখবর নিয়ে। এইভাবে চলুন, খরচা বাড়বে, খরচাকে আপনি সামলাতে পারবেন না, খরচা অত্যধিক বাড়বে। দ্বাদশপতি বৃহস্পতি, তৃতীয় পতি বৃহস্পতি যত না খারাপ দেবে, দ্বাদশপতি বৃহস্পতি কিন্তু খরচা আপনার মারাত্মক বাড়াবে। এইভাবে চলুন বন্ধুরা, ভিডিওটা আমার এই পর্যন্ত। বৃহস্পতির গোচর মকরের মানুষদের যথেষ্ট ভালো ফল দেবে, কিন্তু যাদের প্রবলেম আছে, বৃহস্পতির পজিশন খারাপ আছে জন্মছকে, আপনারা এই উপায়গুলো করুন, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।